আসসালামু আলাইকুম। আমি আজ আপনাদের সাথে শেয়ার করব ভাজা ডিমের পাকোড়া। এই পাকোড়াটা খেতে কিন্তু অসম্ভব মজা লাগে। তো প্রথমে একটা বাটিতে আমি ময়দা নিয়ে নিব, এটা আপনারা আটা দিয়েও করতে পারেন। তারপর দেবো স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। এবার শুকনো উপকরণগুলো একটু ভালোভাবে মিশিয়ে নিব। এরপর আমি এখানে অল্প অল্প করে পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিব। এই ব্যাটারটা কিন্তু একদম পাতলাও হবে না, আবার একদম ঘন হবে না। তো আপনারা একটু খেয়াল করলে বুঝতে পারবেন। আর এই নাস্তাটা কিন্তু ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে খুব সহজেই বানিয়ে নেওয়া যায়, খেতেও কিন্তু অসম্ভব মজা হয়। তো ব্যাটারটা আমার তৈরি করা হয়ে গেছে। এরপর আমি এখানে দিয়ে দেবো চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্স দিয়ে আমি আবার ওটা নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এবার এটা আমি এক পাশে রেখে দেবো। এরপর আমি অন্য আরেকটা বাটিতে দুইটা ডিম নিয়ে নিব। তারপর দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এখানে আমি বেশ খানিকটাই পেঁয়াজ কুচি নিয়েছি। তারপর দেবো কাঁচামরিচ কুচি, স্বাদ মতো লবণ, সামান্য হলুদের গুঁড়া, ভাজা জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, অল্প পরিমাণ আদা ও রসুন বাটা। এবার একটা কাঁটা চামচ দিয়ে ডিমটা আমি ভালোভাবে ফেটিয়ে নিব। তো অবশ্যই কিন্তু ডিমটা ভালোভাবে ফেটিয়ে নিতে হবে, যাতে মশলাগুলো ভালোভাবে মিশে যায় ডিমের সঙ্গে। এবার একটা প্যানে আমি পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিব। তারপর আমি এই ফেটানো ডিমটা দিয়ে দিব। তো ফেটানো ডিমটা দিয়ে আমি ডিমটা ভেজে নিব। সাধারণত যেভাবে আমরা ডিমটা ভেজে খাই এভাবে ডিমটা ভেজে নিব। তো ডিমের এক পাশটা হয়ে আসলে ডিমটা উল্টে দিব। তারপর আমি এটা এই ডিমগুলো ছোটো ছোটো পিস করে কেটে নিব। আর মাঝারি আছে ডিমগুলো আমি একদম লাল লাল করে ভেজে নিব, যাতে ভিতরে কোনো কাঁচা না থাকে। তো ডিমগুলো আমার ভাজা হয়ে গেছে। তো ডিমগুলো এবার আমি চুলা থেকে নামিয়ে নিব। তারপরে আমি একটা কড়াইয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিব। তারপর তেলটা হালকা গরম হয়ে আসলে আমি এই ময়দার মিশ্রণে ভাজা ডিমগুলো দিয়ে ভালোভাবে কোট করে নিব। তারপর এগুলো আমি তেলে দিয়ে দিব। আর এই ডিমের পাকোড়াগুলো একটু ডুবো তেলে ভাজার চেষ্টা করবেন, তাহলে কিন্তু খেতে অনেক মজা হয় আর মুচমুচে হয়। এবার এই ডিমের পাকোড়াগুলো আমি মাঝারি আঁচে সুন্দর একটা কালার আসা পর্যন্ত মুচমুচে করে ভেজে নিব। এই ডিমের পাকোড়াগুলো গরম ভাত দিয়েও খেতে পারেন অথবা বিকেলে চায়ের নাস্তা রাখতে পারেন। তো নাস্তাগুলো আমি উল্টে পাল্টে সুন্দর একটা কালার আসা পর্যন্ত মুচমুচে করে ভেজে নিব। তো এভাবে আমি সবগুলো নাস্তা ভেজে নিব। তো আমার ডিমের পাকোড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলো আমি তেল ঝরিয়ে উঠে নিব। তো এই নাস্তাটা খেতে এতটাই মজা লাগে যে একটা খেয়ে মন ভরবে না, বারবার খেতে মন চাইবে। তো আপনারাও এভাবে একবার তৈরি করে দেখতে পারেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।